أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সুন্দর প্রশ্ন করেছেন। মাদ্রাসা দারুল হিকমাহ্ আল-ইসলামিয়া, এটা অনেক ভাই হয়তো জানেন না যারা বাইরে আছেন। এটা উখিয়া থানা, টেকনাফের পাশে, কক্সবাজার অবস্থিত। তো এই মাদ্রাসা দারুল হিকমাহ্ আল-ইসলামিয়া, এটার জন্য আমি দোয়া করছি এই জন্য যে এটা উদ্বোধনী অনুষ্ঠানটাই আমি ছিলাম, উদ্বোধন করে গেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন।
জি আমিন।
এটা প্রত্যেকটি ভাইকে বলবো যারা যেখানে আছেন দেশে বিদেশে সব জায়গাতে, যে মাদ্রাসার পাশে দাঁড়াবেন এবং এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন। যেহেতু প্রত্যন্ত অঞ্চলে খাস করে কক্সবাজার এলাকায় সহিহ আকীদার মানুষের এক সময় ছিল কোনো মানুষই ছিল না। আলহামদুলিল্লাহ আজ মাদ্রাসা হয়েছে, দুটি মসজিদ হয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ চাইতে আরও হবে। এই অবস্থায় অবশ্যই আমাদের সকলকে দাঁড়ানো উচিত, পাশে দাঁড়াইতে হবে এবং এই প্রত্যন্ত অঞ্চলের এই এলাকার মানুষের শিক্ষার ব্যবস্থা দায়িত্ব এটা আমাদেরকে নিতে হবে। যে যেখানে আছে আমরা সবাই সহযোগিতা করব। আর আপনারা যারা এখানে আছেন তারা প্রত্যেকেই আন্তরিকতার সাথে, মিল মহাব্বত এবং ভালোবাসার সাথে ঐক্যবদ্ধ হয়ে মিলেমিশে সবাই কাজ করবেন। ছোট বড় ত্রুটি যারা আছে সেগুলোকে সারিয়ে নেবেন, ওগুলো কিছু মনে করবেন না। লাভ লস দেখার বিষয় না, আমাদের কাজ হচ্ছে আল্লাহর জন্য এর কাজ করা। আমরা ইসলামের খিদমত করবো, এটা আমাদের উদ্দেশ্য। আল্লাহর সন্তুষ্টির জন্য যাহা কিছু করা দরকার সেটা করতে হবে। দুনিয়ার কোনো পার্থিব জীবনের কোনো ধরনের আমাদের এখানে আসা বা কোনো ধরনের কিছু নিয়াত যেন না থাকে। নিয়াতে ত্রুটি থাকলে পারে কখনো এটা সফলতা অর্জন করা যায় না। আর নিয়াত ঠিক থাকলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাদ্রাসা কবুল করবেন এবং মাদ্রাসাকে আল্লাহ চালিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ যেন মাদ্রাসা দারুল হিকমাহ্ আল ইসলামিয়াকে কবুল করে নেন এবং এই উখিয়া থানার মধ্যে যিনি বৃহত্তম শুধু না, গোটা চিটাগাং বিভাগের মধ্যে যেন একটা শ্রেষ্ঠ মাদ্রাসা হিসেবে পরিণত হয় করতে পারি, আমরা এটা আল্লাহর কাছে দোয়া করছি এবং সমস্ত ভাইদের কাছে, বোনদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি মাদ্রাসার পাশে।
ইনশাআল্লাহ। আমিন। জাযাকাল্লাহু খাইরান।